আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আপনাদের সামনে একটা ফালতু এক ছেলের ভিডিও নিয়ে আসছি। বেশি বেশি করে কমেন্ট করুন আর বেশি বেশি শেয়ার করুন, যাতে ওর বাপ মার কাছে ভিডিওটা পৌঁছায়, ঠিক আছে? এ ছেলেটা এত বিয়াদব। আমিও দোকান, আমার মহাজন দোকানে আমি আগে আসছি, ওর আগে আসছি, আমিও জুনিয়র। মহাজন আমার মহাজন ওকে অনেক বোঝায় যে ও তোর জুনিয়র, তুই ওর সাথে ভালোভাবে থাকবি, ভালোভাবে করবি, অথচ ও নিজের মতন নিজে যা বোঝে তাই নিজেকে ডন মনে করে। তো বয়স 15-16 বছর হবে হয়তো। আর সবসময় এখন পাওয়াটি করতেই থাকে। তো আজকে বলেছে যাওয়ার সময় তোকে মারবো, সামান্য একটা বিষয়। ধরন হচ্ছে আমার সাথে আউটি করতে থাকে, আমার রাগ হয়ে গেছে, একটা রাগের মাথায় একটা ঠেলাঠেলি হয়েছে, তার মাধ্যমে বলছে রাগে তো যাওয়ার সময় মারবো। হুমকি দেওয়ার পরে বাকিটুকু কী হয়েছে দোকান বন্ধ হওয়ার পরে আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আশা করি আপনারা বেশি বেশি শেয়ার করবেন যাতে বাপ মার কাছে পৌঁছায়। এই শেয়ার না করলে এইসব ছেলেবেলার শাসন হবে না, শেয়ারটা না করলে এইসব ছেলেপেলে শুধরাবে না। এই ছেলেগুলো এই কারণেই দেশের আজকে অবস্থা, শিক্ষার প্রচুর অভাব এইসব ছেলেপেলে। আপনারা দেখুন কে কাক দিকে ভয় পায়, কে কতটা খারাপ, ঠিক আছে? একবার এই দোকান ওই দোকান মারা বেড়াচ্ছে, ভয়ে ভয়ে দৌড়ে বেড়াচ্ছে, একবার ভ্যানের কাছে যাচ্ছে, একবার চার দোকানে যাচ্ছে। আপনারা বাকিটুকু দেখুন, আমি আর কথা বাড়াইলাম না, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। এই যে ছেলেরা আমার হাতে মায়ের খাবে আজকে, মায়ের খাওয়ার ভয়ে আর পাড়া থেকে লড়ছে না, ঠিক আছে? পাড়া থেকে লড়ছে না। এই দেখেন, দেখেন, এই দেখেন, দৌড় মারলো, দৌড় মারি বেড়াচ্ছে। ও দেখেন, দৌড় মারি বেড়াচ্ছে, পাগল থাকতে না, পাগল পাগল। ওই যে বলা বেড়াচ্ছে চোরের মতন, শালা যায়নি জাত কেউ দাদা। চোদন খাওয়ার ভয়ে ওই যে কোনায় পোলা আছে। আজকে মারি গাছ বাইরে টার্গেট নেবো। হ্যাঁ, রিয়েলি বেলা এখন বাজে কিন্তু 11টা বাজতে চললো, অথচ দেখেন একবার হাই স্কুল করলে একবার চার দোকানে, তার কুকুরের পাল্লাই দিয়ে কুকুরের গায়ে পা দিল, কুকুরটা ভয় হতে কামড়ায়নি। শালা শালা বলা বেড়াচ্ছ, তোমার মারও বলেছি না, ও করছো কে? ভালো সুকা না সোজা সুকা ফাঁকাই চলো, দোকান দোকান বলা বেড়াচ্ছ কে? আজ কয়টা দেওয়া বাড়ি বাড়ি দেওয়া না আজকে? কাজ দোকান আসে বন্ধ বেলা হলে আপনারা দেখতে পাচ্ছেন সারা সারা আমার পান গেলেছে মায়ের একবার হলো হাই স্কুল গলির মধ্যে ঢুকে গেছে এখন, আর কিছুক্ষণ আগে ছিল মসজিদ গলির মধ্যে, এখন হয়ে গেল আশপাশে করছে। এই জন্য ভ্যানে সব চলে গেছে, ঠিক আছে। এবার এই চাচার সাথে পলাবি বুঝলে, এখন এই চাচার কাছে বসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
বললাম না তোমরা যাবো না, বাড়িতে বলে
আমার সাথে আমি এত মারবো, যাওয়াটা বাদ,
রক্ত করে
যাওয়াটা বাদ। মায়ের বাড়াই দোকানে বসে পাগল যাচ্ছে, হাতে ইট, এই দেখেন পলাচ্ছে পলাচ্ছে পলাচ্ছে, এই দোকান থেকেই পলাচ্ছে, এই দেখেন পলাচ্ছে, চলে গেল, পলাচ্ছে। আজকে খবর খারাপ হয়ে যাবে ইনশাল্লাহ। এই শালা দোকানে কাজ করে, দাঁড়া আছে, আর টার্গেট লেছে মারবি বলে, এখনো মাক আমি মারবি বলে, মারি বলে বাড়ি যাবি।
একেবারে এমন
হাতে ইট কে, হাতে হাতে খেলা হবে, হাতে ইট কে ডবল। সুমন্দি শিয়াবের ঘরে আছি, দেখেন দাঁড়া, শিয়াবের ঘরে আছি, দাঁড়া, শিয়াব আরো সামলাচ্ছে। মারো মারো, দেখছি সাহস থেকে মারো, বুকের সাহস থেকে মারো।
মাটি বাকি না মনে আমাদের হোক পাকা সব মারলাম কি লজ্জা আছে বল, এমন মারা মারলাম তো লজ্জা ঘেন্না থাকে তাই করে আসে কেনটা।
ময়া হচ্ছে সেটা লেগে এমন চোদনটা দেবো না সেদিনকের মতো। মারলি কবে মারলি মনে আছে? হাই স্কুল কি মনে কি করছো না
তো তুই সত্য মাতার সত্য বলতে তোকে মারলাম কি মারলাম না দোকান বন্ধ করার সময় আর বন্ধ করার আগে তো মারলাম কি না মারতে বেঁচে আমার তুমি
বন্ধু? হ্যাঁ মারবি কে? তো পলাবে আছিস কে? তো তো বলছি সামনে হাই স্কুল গেট, চ ওখানে ঢুকি ওর মধ্যে ফাঁকায় জায়গায় যা। তো বলছি ব্যাগ না, আমি তো বলছি, তাই তো বলছি আমি, ইট মিট হাতে দিলে হইলো, ইট মিট বাদে, আমি তো ওইটাই বলছি।
না না ও আমার ফাটা ফেলবে,
দেখেন ভাই লেবারে থাকতেও দেখেন ভাই ইট লেসে ফরমাল লেসে, ইট ফরমাল লেসে, ইট ফরমাল লেসে ভাই, হাতে লেবারে বলছে হাত, ভাই বলছে হাতে করতে, আরে যাইনি বলছে ভাই ইট দিয়ে খেলবো, তাহলে হইলো।
ও খেলবো
এই দেখেন
হাতে করবি
বেলা বাজে এখন 11টা পার হয়ে গেছে।
ফাটা ফেলে শালা বুড়িও
সুমন্দি মাইরি যাই বললাম বাড়ি এখান থেকে মোবাইলে নাহলে তো গুলি খাবার থাকবে সত্যি, ইট মিট সুই দিয়ে যায় হয় হোক পাইস কেন।
এখন দেবো এখন দেবো
আমি লেভারি,
এটা শিয়াব ভাই লেফারি হচ্ছে, বলছে যে চ আমি লেফারি মারামারি করবি তো দিছুন, তো ওর কাছ থেকে ইট ফর্মা দুইখান তুলি আমি মারতে আসছে, তাহলে হইলো খেলা হবে হাতে হাতে খেলা হবে তো ইটের সাথে না।
আমরা দুজন।
সুমন দিয়ে ভাই ফেজে না আমি রাত জায়গায় এই যে শিয়াব ভাই দেখেন এমনই হাত পাকলে পারবো এখানে সমাধান করে দিবি তো, উল্টো যোগ দিচ্ছে, বলছে আমি আজ তোর সাথে।
আর ভাই যাবে না এই ছেলে, যা ভাব দেখছি দেখেন মুখে পটার পর বুঝলো তার মারবে আমাকে বলে মায়ের বেজেন দৌড় মারছে একবারে পাপার সাথে গুড় মার কি দেখেছেন? এই দেখো চার দোকানে আসলো
শালা পীর বাবা কি
ভয়ে ভ্যান এবার বসে পড়লে আইসি, ভ্যান এবার বসে পড়েছে সুদনকার ভয়। হ্যাঁ আজকে আর মানে গেল তাহলে মুখের কথা মুখে থাকলো, আমি আর হইলো না রে আদিম রে, আর মানে পাগল। ভ্যানে হরি চলে যাচ্ছে মায়ের খাওয়ার ভয়ে, হচ্ছে না, ভ্যানে হরি চলে যাচ্ছে মায়ের খাওয়ার ভয়ে আর মানে ছেলে। হ্যাঁ খালি পাকামো করে বাজারঘাটে আইসি এমন কোনো লোক নাই খারাপ বলে না। হাতের সাথে ইট ব্যাগের মধ্যে ইট রাখিয়ে দিয়েছে। হ্যাঁ ব্যাগের মধ্যে ইট রাখিয়ে দিয়েছে। কি ভাই ভাই।